আজ আপনাদেরকে দেখাবো শহীদ মাতঙ্গিনী স্টেশন। স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার নামেই এই স্টেশনের নামকরণ করা হয়। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো শহীদ মাতঙ্গিনী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া হলদিয়া লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে শহীদ মাতঙ্গিনী স্টেশনের দূরত্ব 87 কিলোমিটার, 87। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। শহীদ মাতঙ্গিনী স্টেশনের কোড হলো SMTG। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনের চারপাশটা ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। এই স্টেশনটি চালু হয় 1968 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1974 থেকে 76 সালে। হলদিয়ার দিকে যেতে শহীদ মাতঙ্গিনী স্টেশনের পরবর্তী স্টেশন হলো তমলুক, আর পাঁশকুড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো রাজগোদা। 1870 সালের 19শে অক্টোবর স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরা জন্মগ্রহণ করেছিলেন পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের আলিনান গ্রামে। স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার নামেই এই স্টেশনের নামকরণ করা হয়। এই স্টেশনের কাছেই রয়েছে পাঁশকুড়া তমলুক রোড। কারা কারা প্রথমবার এই শহীদ মাতঙ্গিনী স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। শহীদ মাতঙ্গিনী স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে শহীদ মাতঙ্গিনী স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।